সবার এত আনন্দ দেখে মানে মনে হচ্ছে যে আমরা ঈদের টাইম কাটাচ্ছি, আসলে ঈদের মতোই সময়গুলো কাটতেছে। সব ভাই বোনরা একসাথে এই প্রথম লাকি আপুর বাসায়।
ফ্রেশ ফল পেরে নিয়ে যাচ্ছি। ও কি দেখছে কত ফ্রেশ ফল।
আমাকে ভুলে গেছিল, আবার মনে পড়ছে আমার কথা। দেখছো, এটাই রক্তের টান।
হুম
অনুষ্ঠান শেষ করে সব মেহমানরা আমাদের বাসায় চলে আসে। এক ভাবি বা ব্রাহ্মণবাড়িয়ার স্পেশাল ছানামুখী বানায় নিয়ে আসে, যেটা আমাদের খুবই পছন্দ। আর আমার ভাবি লন্ডন থেকে লাউয়ের আগা ডগা সব কিছু নিয়ে আসছে। লাকি আপনি এই কারিটা খুবই পছন্দ করে, চিংড়ি মাছ শুটকি দিয়ে। তো সবাই মিলে হাতে হাতে বানাই ফেলতেছে, আর এদিকে কিন্তু সবাই মিলে আড্ডাও দিচ্ছে। তো মাশাল্লাহ লাকি আপুনির বাসা এখন ভরপুর। বাসার উপরে আছে না হইলেও বিশ পঁচিশটা বাচ্চা, কারণ সবার বাচ্চারা সব একসাথে খেলতেছে। তো হলিডে টাইমে আমার কাছে মনে হয় এর থেকে বেস্ট মোমেন্ট আর কি হতে পারে। বাচ্চারা খুবই এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। আমরাও ট্রাই করি মানে এই টাইমগুলো সবাই একসাথে কাটানোর জন্য যেখানেই থাকি। আর এইদিকে আকসা বেবি এত এনজয় করতেছে, ও মানে মানুষ অনেক পছন্দ করে। আমাদের সবগুলা বাচ্চা একসাথে বড় হওয়ার কারণে তারা আসলে নিজের আপন ভাই বোন বা এই তফাৎটা তারা বোঝে না। তাদের ভাষ্য মতে সবাই তাদের খুবই আপন মানুষ, আর সবার সাথে তারা মিশে চলতে পছন্দ করে। এইদিকে লাকি আপনি সবার জন্য চটা পিঠা বা বা আপনারা যারা মানে এক এক জেলায় এক এক নামে চিনে তো বানাইতেছে, কারণ ভাবিরা বলছে হঠাৎ করেই যে চটা পিঠা খাবে, তো আপু হচ্ছে সবার জন্য চটা পিঠা বানাই ফেলতেছে। আর আমি আপনির গার্ডেনে আসছি, আসার পর আমি তো অবাক হয়ে গেছি, আপেল আর পেয়ার্স এত সুন্দর করে ধরছে, মানে দেখে মনটা ভরে গেছে। তো আকসাও আমার সাথে বাইরে আসবে গার্ডেনে, তো আমি বলতেছি যে তুমিও আসো। কি করে লাকি আপনির গার্ডেনে আসলাম, এত পিয়ার্স, তারপর হচ্ছে আপেল ধরছে মাশাআল্লাহ। Yes, come. Oh my goodness, well done Rafan and Arfi. Ishfi Ishfi তার মানে আইসের মধ্যে গিয়েও করতে পারবো, মানে ইশফির ব্যালেন্স হিসেবে আরফির ব্যালেন্স হিসেবে পড়ছে। ইনসুলার যেই সমস্যা আমার বাসার মধ্যে আছে আমি জানি, কারণ প্রচুর খারাপ ছিল।
না, তুমি সমস্যা ধরতে পারছো না। এই হুম কি যে মজা, খাইলে বুঝবেন।
ঝর্ণা আবার ভালো গান গাইতে পারে আপা।
একটা গান শোনাবেন আজকে।
ঝর্ণা।
এই ভাবি, ঝর্ণা ভাবি কোনটা খাবেন বলেন? লাকির গাছের আপেল ধরলেই দেখেন
আহা, গল্পটা দিয়ে তো মহব্বত।
ধরলেই ঝরে যায়। লবণ মরিচ করে দিব,
আমার জামাইটা এক
এটা শুকিয়ে মাংস দিচ্ছি। ধরো তুমি নাও ভালোবাসা।
World cup.
আমাদের কাছে অনেক আছে আপেল, এটা নাই, এটা নাই।
তাই মজা, এটা কিন্তু অনেক মজা।
হ্যাঁ, আমাদের কাছে নিজের বাসায় আনছি, দেখো অনেক মজা।
হুম,
একটা আপেল নিয়ে নেন ভাবি।
হ্যাঁ নেন, এই যে
দেখি আর পাকা আছে না।
এটা নিউটনের আপেল।
নিউটনের আপেল একটাতে ধরলে তিন চারটা পড়ে যায়, প্রবলেম।
এগুলো কি পাকছে না? এগুলো তো এখনো ইয়ে হয় নাই।
আরো বড়
আজকে সব ফ্রেশ ফল পেরে নিয়ে যাচ্ছি।
ও কি দেখছে কত ফ্রেশ ফল,
লতা আছে নাকি?
হুম, জি জি, আমরা ইয়ের থেকে এখন পারলাম তো সবাই মিলে।
এই যে প্লাম। আমরা ওই দিন গিয়ে অনেক নিয়ে আসছি।
এটা মনে পোকা কাটি খাওয়া যাবে।
হুম,
ওনাদের একজনের চেয়ে একজন বেশি সর্দার। ও বাবা রে, রাগ করে ফেলে দেয় না দি।
Try. You wanna try? Yeah. You know, she wants to try. Just wants You need to ask your mom. You need to ask Lucky on. Lucky on.
রুফি, তোমার শুজ কোথায় মাম্মা? You have to learn first, Mama.
But she, she just wanted to learn how to do it.
Do you know how?
She's a beginner.
Yeah, then she at first she have to learn, then she can do like you.
আজকে সারাদিন তো দাওয়াত খেলাম, আর এখন আমাদের রাতের খাবার। ভাবি নিয়ে আসছে মজার শুটকি বড়া, শুটকির চপ, শুটকির বড়া বলে ব্রাহ্মণবাড়িয়াতে।
শুটকির বড়াই বলে।
তো এইগুলো আছে আঠারো টান ছিল, মাসাল্লাহ একটু বাটাবাটিও হয়েছে। আর এখন আমাদের রাতে খাবো মজা করে। এভাবে গরম করে খেলে ভালো লাগে ওভেন থেকে না।
হুম।
লাকি খেয়ে ফেলছে এমনিতে, আমরা বলছি না আমরা মজা করে খাবো।
ভাজা ভাজা হইলে বেশি মজা লাগে,
হ্যাঁ, তো মচমচা হয়, ভিতরেরটাও মচমচা হয়।
মচমচে মচমচে। সবাই মিলে বেড়াইতেছে, লাকি আপনার ধোয়া পালা করতে করতে শেষ। ডিশ ওয়াশার না থাকলে একটা সমস্যা।
লাকি যে লাকি যে কষ্ট করতেছে একদম,
না ভাবি নাই আমরা যে লাকি এত কিছু পারবে।
এত কিছু পারবে।
যাক, নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ।
এখন থেকে লাকির বাসায় আমাদের হলিডে হবে, হলিডে হোম। কারণ লাকির এলাকাটাও হলিডের মতোই না দিশা, লন্ডন থেকে অনেক ডিফারেন্ট।
এখন আমরা সাউন্ডটা কি আছে?
একটু পরে পরে যে ঝগড়া করে, ইশাল তো এখন মায়ের শিখছে, নতুন নতুন মায়ের দেয়া দিতে পারে। তো ইশাল আকসাকে মারে, আর আকসা হাত দিয়ে ফেরাতে গেলে ইশালের রাগ উঠা যায়। বাচ্চারা আসলে নতুন নতুন অনেক অ্যাক্টিভিটিস শিখে, আর এগুলো দেখতে মানে চোখের সামনে মানে ভালোই লাগে, এনজয় করি আমি অনেক। তো সবগুলা বাচ্চা একসাথে হইলে ঝগড়া করে, আবার একজনের প্রতি একজনের টানও অনেক বেশি, একজনের প্রতি একজনের মায়াও অনেক বেশি, কারণ এগুলা আসলে শিখতেছে আর কি একজন আরেকজনের সাথে দেখে দেখে। আর ইশাল যতই ঘুরুক তার একটু পরে পরে মায়ের কথা মন হবে, আর ঘুরে যাবে মায়ের কাছেই। আর রাতের বেলা আমরা যেহেতু লাকি থ্রি বেডরুম হাউস, উপরে নিচে ড্রয়িং রুমে মানে সব জায়গায় সবাই মিলে আলহামদুলিল্লাহ ভালোভাবেই ঘুমাইছি। তো নিচে আমি, মানহা আর রুফি একসাথে ঘুমাইছি, জিশাপু, খুকি আপু ওরা হচ্ছে বেডে ঘুমাইলো, তারপরে আলিজা আলিজার মাম্মি এক রুমে, ভাইয়া, তারপরে রাফান ওরা এক রুমে, সুমন ভাইয়া হচ্ছে সিটিং রুমে।
ঘুম থেকে উঠে গেছি সকালবেলা, এত সুন্দর দৃশ্য দেখে আসলেই ভালো লাগতেছে।
তো আমরা সবাই মিলেমিশেই ঘুমাইলাম। রাফান, ওই সাইকেলটা কার?
What?
This
Which one?
This one.
That's Ishfi's.
ও, এই সাইকেল এত বড়। এখানে কিন্তু রেল লাইনও আছে, ট্রেন যে একটু পর পর।
এই
আমাকে ভুলে গেছিল, আবার মনে পড়ছে আমার কথা। দেখছো, এটাই রক্তের টান।
হুম, অবশ্যই।
ভুললা যাওয়ার পর আবার মনে হয়ে গেছে না ইশাল আমার কথা। আর কয়েকদিন পরে তো মাম্মিরে চিন্তা না, খালি আন্টির কথাই বলবা সারাদিন। তোমার বোন গিয়া
আন্টি এক মাস পরে আসছে, এখন কি আবার নেক্সট দুই মাস পরে?
হম বলো না না, বলো তোমরা তো বেড়াইতেছো এক মাস ধরে, তার জন্য না আসে না আন্টি। ইশালের মাশাল্লাহ এই মাসেই বার্থডে। ইশাল আর আকসার, ইশালের হবে এক বছর আর আকসার হবে দুই বছর। আর ভাইয়া আর সুমন ভাইয়া বাইরে ঘুরতেছে, তো সুমন ভাইয়া বাজার নিয়েও চলে আসছে। আর যেহেতু একসাথে সবাই, তো সারাদিন শুধু রান্নাবান্না করা হয়, খাওয়া দাওয়া আর রান্নাবান্নাই।
আর তুই কি বড় পাতিলে পাস্তা রান্না হচ্ছে।
না, রান্না করতে তো সমস্যা নাই।
হ্যাঁ, আর বিফ কারি তো গরম হচ্ছে।
যে একটা চুলা
চুলা ঠিক থাকলে নাকি সমস্যা ছিল না, বিয়ের রান্নাও করতে পারবো।
ইলেকট্রিক চুলা অত ভালো না, ভালো লাগে।
এটা অত বেশি ভালো না, হিট কম।
মশলা
তা না,
তোর বার্থডে কি ছেলে পেলে হইব নাকি?
হুম
ওকে, আমার কাছে কিছু বাহ্যিক জিনিস আছে
না, আকসার ইশালের বার্থডে একদিনে তো, মানে একভাবে করবো আর কি, ষোলো আর একুশ না,
না।
কেউ খাইবা ক্র্যাকার্স উইথ সফট চিজ দিয়ে মতো করে আমি বেটার পর একটা অর্ডার দিতেছি, একটা খাইয়ে দেখো যদি।
একসাথে প্রোগ্রাম করে ফেল।
ওকে, এটা তো
দল না, একটা না খেলে বুঝবা না, একটা খাইয়ে দেখো।
না, অনেক শক্ত, তিন দিন হয়েছে না, এখনো কিচ্ছু হয়েছে না।
হুম, আরে আমরা যে সিঁড়ি দিয়ে নামি, সিঁড়ি
দেখতেছি আমি কই ছেলে দিলে সমস্যা আছে।
আপনার কত আচরণ নাই, কত আচরণ।
বড় পাতিলে পাস্তা রান্না হয়ে গেছে, খুবই মজা হয়েছে। আর সবাই একসাথে খেলে সব খাবারই বেশি মজা লাগে। বাইরে পাইছেন?
ভাই না, ভাই আসছে, টিকিটটা লাগাই দিচ্ছে। আমি জানি কি আবার ঘুরে
টিকিট লাগাই দিছে।
না লাগাই মানে ঘুরতে আর কি দুজন আসছে।
ও বলে দিছেন ঘুরে
হ্যাঁ,
না, আবার আসছে।
কেন কই দত্ত বলছেন? তুমি প্রিন্সেস, তুমি প্রিন্সেসের মতো থাকো।
কি দাও, সবাই পাস্তা খাচ্ছে।
যেমন আর জায়গা আছে।
না, উনি পারে।
সব ভাই বোন একসাথে মিলে বসে চা খাচ্ছি আর গল্প করতেছি। আসলে এই সময়গুলা ফ্রেমবন্দি করে রাখতে অনেক ভালো লাগে। হয়তোবা কোনো এক সময় অনেক মিস করব, যাই দিন ভালো যায় অবশ্যই। আমরা ভবিষ্যতে চিন্তা করে অনেক সময় আমাদের যে বর্তমান সময়টাকে আনন্দ করতে ভুলে যাই। তো মানে হাদিসেও দেখলাম যে ভাই বোন যখন কথা বলে সময় তখন থেমে যায়। আসলেই ভাই বোনের মতো মধুর সম্পর্ক, এমন নিঃস্বার্থ সম্পর্ক পৃথিবীর আর কোথাও হয় না। সবাই আমার ভাই বোনের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে। আর লাকি আপনি এখন আবার বাচ্চাদের জন্য প্যানকেক বানাচ্ছেন, কারণ সবাই মিলে বায়না করছে লাকি আপুর কাছে প্যানকেক খাবে। তো আর এদিকে খুকি আপুরা সব গুছায় নিচ্ছে।
খাওয়া গুছানো, খাওয়া ছাড়া তো আড্ডা হয় না।
না, খাওয়া লাগে, করাইলে এগুলো রান্না করবো।
আবার এগুলো রান্না করবা।
মিল্ক হইছে, রাখবো ফ্রিজে।
আমি চলে যাচ্ছি একটু গার্ডেনে জিসাপুকে পেঁয়াজ পেরে দিতে। আর এদিকে সব কিছু রান্নাবান্নার ব্যবস্থা করা হইতেছে দুপুরের জন্য। আজকের এই ভ্লগটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ ওয়ার্কিংয়ে আসি। আর আমি ট্রাই করবো রেগুলার আপডেট দেওয়ার জন্য। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।